নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি। চলে আসি আমরা বোর্ডে।
নমস্কার। দেখুন, আজকে খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। দেখুন, আমি লিখেছি দুটি গ্রহ একসাথে থাকার ফল। এই যে বিভিন্ন গ্রহ, আগের দিনকে আমরা রবিকে নিয়ে আলোচনা করেছিলাম, আজকে দেখুন সবকটাই বলবো। তো অবশ্যই মন দিয়ে অনুষ্ঠানটিকে শোনার চেষ্টা করুন এবং এই যোগগুলোর মধ্যে কোনো না কোনো যোগ আপনার জন্মছকে থাকতেই পারে। তো অবশ্যই সেই যোগটির কি ফল হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কোন যোগ ভালো, কোন যোগ খারাপ, কোন যোগ খুব খারাপ এই বিষয় নিয়েও বলবো। দেখুন, আমি তলার মধ্যে একটি পয়েন্ট লিখে দিয়েছি, লাল যে গোল করেছি এটা হচ্ছে, এটা লিখতে মানে বলতে চাইছি এই যোগটা দশম ঘরে খুব ভালো ফল দেবে। নীল একটা গোল করা আছে, দেখুন এই যোগটাও ভালো নয়, মধ্যম আকারে ফল দেয়। আর সবুজ রঙের একটা গোল করা আছে, এই যোগটা যদি থাকে তাহলে খুব খারাপ। যেখানে যেখানে সবুজ সবুজ করা আছে, যেমন দেখুন মঙ্গল রাহু, মঙ্গল শনি, এগুলো খুব খারাপ, ঠিক আছে। তো তো অবশ্যই আমরা পরপর পরপর কি এফেক্ট হবে এটা বলবো দুটি গ্রহ একসঙ্গে থাকার জন্য, এবং খুব বেশি না হলেও মিনিমাম মিনিমাম আপনাকে একটা আইডিয়া দিয়ে যাব। দেখুন, প্রথমেই আমরা বলবো চন্দ্র মঙ্গল। চন্দ্র মঙ্গল চন্দ্রমঙ্গল একসঙ্গে যদি থাকে তাহলে পরে এই যোগটিকে আহ খুব শুভ মানা হয়। এই যোগটি লক্ষ্মী যোগ এবং জাতক এই যোগটি যদি কারো জন্মছকের মধ্যে থাকে এবং বিশেষ করে দশম স্থানের মধ্যে থাকে তাহলে পারে আহ জাতক শত্রুদের পরাজিত করে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। জাতক হঠাৎ হঠাৎ রেগে যেতে পারে। জাতকের বেশি সাহস জাতককে অনেক সময় সমস্যায় ফেলে, শরীরের চামড়াজনিত সমস্যা আসতে পারে, জাতকের মায়েরও মাথা গরম হয় এবং জাতক প্রতিবাদী মেন্টালিটির হয়। তবে এই যোগটি দশম ঘরে কিন্তু অনেক ভালো ফল দেয় এবং জাতককে ধনু সরি জাতককে ধনী ও বাকচতুর বানায়। এই যোগটিকে আমরা লক্ষ্মী যোগও বলবো। আচ্ছা, চন্দ্র বুধের যোগ, এই যোগটা কিন্তু আহ একটু অন্যরকমের। দেখুন সবুজ রঙের পয়েন্ট দিয়েছি, মানে আমরা বলেছি যে এই যোগটা কিন্তু আলটিমেটলি খারাপ ফল দেয়। দশমে থাকলে ভালো ফল দেবে, কিন্তু নচেত এই যোগটি খারাপ ফল দিতে থাকে। চন্দ্র বুধ যদি একসঙ্গে থাকে তাহলে জাতকের মধ্যে কাব্য লেখক, গীতিকার, কমেডিয়ান ইত্যাদি হয়। জাতক অনেক সময় ইউটিউব বা ফেসবুক রিলেটেড কাজকর্ম করে, তো কাজকর্ম করলেও উন্নতি আসে অনেক সময়। জাতক ধনী হয়, জাতক চঞ্চল প্রকৃতির হয়, হাসি খুশি হয়, স্ত্রী প্রিয় ব্যক্তি হতে পারে। এবং এই যোগ যেই ব্যক্তির থাকে তাদের মধ্যে বিশেষ কোনো ট্যালেন্ট দেখতে পাওয়া যায়। এরা কিছু না কিছু কাজ, মানে এরা অনেক কাজ রয়েছে, কিছু কাজ বলবো না, এরা বলবো এই রবি বুধ যদি একসঙ্গে থাকে তো তাহলে কি হয় যে এরা কিছু কিছু মানে এরা কোনো কোনো সময় দেখা যায় ভাবনা চিন্তা করে কাজ করে না, হুট করে করে ফেললো, কিন্তু দেখা যায় যে কিছু কিছু কাজ এদের কিন্তু সাকসেস হয়ে যায় ভাবনা চিন্তা করে না করার ফলেও, এরকম ধরনেরই ফল দেয়। চন্দ্র বৃহস্পতি এই যোগটাকে তো সবাই চেনেন। এই যোগটি কিন্তু অত্যন্ত একটি শুভ যোগ এবং এই যোগটি যদি কারো জন্মছকের মধ্যে থাকে তাহলে এরা ভালো বন্ধু পায় এবং জাতক মানে কি বলবো, জাতকের মধ্যে একটা বিনয়ী ভাব দেখতে পাওয়া যায়, একটা কালচার জাতকের মধ্যে থাকে। চন্দ্র বৃহস্পতি যোগ যদি একসঙ্গে থাকে তাহলে এরা ধার্মিক মেন্টালিটির মানুষ হয় এবং এই যোগটি দশম ঘরের মধ্যে খুব ভালো ফল দেয়। এই যোগ লেখাপড়ার জন্য কিন্তু খুব ভালো। এই যোগ থাকলে জাতক একদিন না একদিন ধনী হবেই হবে। চন্দ্র শুক্র যোগ, চন্দ্র শুক্র যদি একসঙ্গে থাকে তাহলে জাতক শৌখিন হয়, নিজেকে সর্বদা ফিটফাট রাখার চেষ্টা করে, জাতক নিজের কাজেতে নিপুণ হয়, অর্থাৎ নিজের কাজের প্রতি সিরিয়াস এবং কাজটাকে করার কৌশল জাতকের মধ্যে ভালো থাকে। জাতক মাঝে মধ্যে একটু অলস হয়ে যায় এবং জাতক ভালো ব্যবসা মানে ব্যবসার জন্য যোগটা কিন্তু খুব ভালো। এবং জাতক কি হয় অনেক সময় পরিবারের মধ্যে জাতক কিন্তু খুব নাম পায়, পরিবারের প্রিয় মানে জাতক। চন্দ্র শনি যোগ যদি থাকে এই যোগটা, তাহলে পরে এরা অনেক সময় নিজের থেকে বয়সে বড় মানুষদের সাথে বন্ধুত্ব করে। জাতক সর্বদাই কোনো না কোনো চিন্তায় থাকে। এদের গাড়ির শখ জীবনে একবার আসবেই আসবে। এরা বেশিরভাগ সময় অন্যের চাকরি করে। এদের খুব আর্থিক লস হয়। এদের বিবাহিত জীবন খুব একটা ভালো নয়।
এবং এদের বিবাহিত জীবন তো খুব একটা ভালো নয়, এবং তার সঙ্গে সঙ্গে সর্বদা এরা কিছু না কিছু মানসিক টেনশনের মধ্যে থাকে। এবং এরা কিন্তু যদি চন্দ্র শনি একসঙ্গে থাকে তাহলে এরা হাজার চেষ্টা করেও খুব তাড়াতাড়ি এরা বড়লোক হতে পারে না। যদি আমরা দেখি চন্দ্র রাহুর যোগ, চন্দ্র রাহুর যোগও কিন্তু বেশ কিছুটা ক্রিটিক্যাল। চন্দ্র রাহুর যোগ যদি কারো জন্ম থাকে থাকে তাহলে এরা সন্তান হতে বাধা সৃষ্টি করে। জাতক মাঝে মধ্যে খুব কিন্তু রেগে যায়, জাতক যে কোনো নির্ণয় চট করে নিতে পারে না, কনফিউজড হয়ে পড়ে এবং জাতক সর্বদা কনফিউজ থাকে। জাতকের মায়ের স্বাস্থ্যহানি হয়, মায়ের সাথে মাঝে মধ্যেই হ্যাঁ মায়ের সাথে মাঝে মধ্যেই কিন্তু একটু মতবিরোধ হতে পারে এবং জাতকের বিবাহিত জীবনে বারবার অশান্তি আসে। আর চন্দ্রকেতুর যোগ, এটাও খুব নেগেটিভ যোগ। এই যোগটা যদি জন্মছকের মধ্যে থাকে তাহলে এটা কিন্তু টেনশন দেয়, পারিবারিক অশান্তি, মায়ের সঙ্গে মতবিরোধ বা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ করিয়ে দেয়। চন্দ্রকেতু একসঙ্গে থাকলে পারে কিন্তু এই জাতক জীবনে একবার না একবার আত্মহত্যা করার চেষ্টা করে, মানে আত্মহত্যা করার কথা ভাবে। চন্দ্রকেতু প্রচন্ড পারিবারিক অশান্তি দেয়, বিবাহিত জীবনে সমস্যা নিয়ে আসে। চন্দ্রকেতু একসঙ্গে যদি থাকে তাহলে সেই মানুষের জ্যোতিষ বা তন্ত্রের প্রতি একটা আসক্তি দেখতে পাওয়া যায়। চন্দ্রকেতু একসঙ্গে থাকলে পারে সেই জাতক কিন্তু চট করে নির্ণয় নিতে পারে না এবং সিদ্ধান্ত নিতে পারে না। এবং চন্দ্রকেতু একসঙ্গে থাকলে পারে কিন্তু দেখা যায় যে জাতক কিন্তু কোনো এক সময় বারবার তার চোখের জল পড়েছিল বা কোনো একটি কারণে জাতকের বারবার চোখের জল পড়ে। এবার দেখুন মঙ্গল বুধ, মঙ্গল বুধ যদি একসঙ্গে থাকে তাহলে পারে এই যোগটি কিন্তু খুব একটা ভালো নয়, কিন্তু তবুও এই যোগটি যদি একসঙ্গে থাকে তাহলে জাতকের ভাগ্য মাঝে মধ্যেই জাতককে মানে সহযোগিতা করে না। জাতক বলে কি হ্যাঁ আমার ভাগ্যটা খারাপ মনে হয়। জাতক খুব তাড়াতাড়ি ধনী হতে পারে না। জাতক ছোটখাটো কোম্পানিতে অনেক সময় কাজ করে। জাতকের ওষুধ সম্পর্কীয় কাজ বা ব্যবসা ভালো হয়। অনেক সময় জাতকের বিবাহ বহির্ভূত সম্পর্ক করিয়ে দেয়। এই যোগ মাঝে মাঝেই পারিবারিক অশান্তি দেয়। মঙ্গল বৃহস্পতি, মঙ্গল বৃহস্পতি এটা দেখুন লিখেছি দশমে খুব ভালো ফল দেয়, লাল লাল পয়েন্ট করা আছে, মানে টেন্থ হাউসে খুব ভালো। এছাড়াও মঙ্গল বৃহস্পতি একসঙ্গে থাকলে পারে জাতক বুদ্ধিমান হয়, প্রশংসশীল, মানে সে এমন ধরনের কাজকর্ম করে প্রশংসা পায় অনেকে। জাতক বাকচতুর হয়, জাতক জ্ঞানী ও ধনী হয়, জাতকের মধ্যে কৌশল খুব বেশি দেখতে পাওয়া যায়, জাতক সমস্ত জায়গায় নিজের কৃতিত্ব দেখাতে পারে। মঙ্গল শুক্র যোগ, এই যোগটিও কিন্তু খুব একটা ভালো নয়। জাতক যোগ্য এবং মঙ্গল শুক্র যদি একসঙ্গে থাকে জাতক যোগ্য হয়, জাতকের মধ্যে বেশ কিছুটা মানে কি বলবো বেশ কিছুটা আত্মসম্মান বোধও দেখতে পাওয়া যায়। জাতক সম্মানীয় পথ প্রাপ্তি করতে পারে, জাতক বুদ্ধিমান হয়, আকর্ষণীয় হয়, জাতকের জীবনে একাধিক প্রেম আসে এবং এই প্রেম থেকে জাতকের সমস্যা বৃদ্ধি হতে পারে। এই যোগটি যদি কারো জন্মছকে একসঙ্গে থাকে মঙ্গল শুক্র, তাহলে জাতককে নেশার দিকে অনেক সময় নিয়ে চলে যায় এবং জাতকের জীবনে অনেক সময় আইনি সমস্যাও চলে আসে। মঙ্গল শনি এই যোগটিও কিন্তু খুব একটা ভালো নয়, কিন্তু এরকম ব্যক্তিটা নিজের কথার দ্বারা মানুষকে বিভ্রান্ত করতে পারে। এরকম জাতকরা খুব কৌশলী হয়, খুব কৌশলে চুরি করতে পারে। এরকম ব্যক্তিরা ধার্মিক প্রকৃতির হয়। এই যোগে জন্মালে অনেক সময় মাথায় অথবা শরীরে চোট আঘাত লাগতে পারে। মঙ্গল রাহু, মঙ্গল রাহু, মঙ্গল রাহুর যোগে কিন্তু এই যোগ জাতকের শরীরে রক্ত সম্পর্কীয় সমস্যা দেয়। জাতক ক্রোধী হয়, মাঝে মাঝে জাতক অবিবেচকের মতো কাজ করে বা সিদ্ধান্ত নেয়। জাতকের এক চান্সে কোনো কাজ হতে চায় না এবং জাতকের বিবাহিত জীবনে সমস্যা আনেই আনে। জাতক অনেক সময় প্রশাসনিক কাজে সফল হয়ে যায়। কেতুর ক্ষেত্রেও এরকম দেখতে পাওয়া যায়। কেতু যদি মঙ্গল কেতু একসঙ্গে থাকে তাহলে পারে জাতক অযথা মাথা গরম করে, মাথা গরম করে উল্টোপাল্টা কথাবার্তা বলে দেয় কিন্তু এবং বিবাহিত জীবনে সমস্যা ক্রিয়েট করে। প্রশাসনিক কাজকর্মের জন্য এই যোগটা ভালো। এবং যদি কারোর জন্মছকে মঙ্গল কেতু একসঙ্গে থাকে তাহলে কোনো মহিলার জন্মছকে থাকলে তার গাইনোকাল প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে এবং হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট বা হঠাৎ কোনো অপারেশন যোগ ক্রিয়েট করে অনেক সময় মঙ্গল কেতু। এবং মঙ্গল কেতু একসঙ্গে থাকলে পারে কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যায় সেই জাতক মাঝে মধ্যে রাগ করে খুব মানে খারাপ মানে নির্ণয় নেয়। এরা রেগে গেলে পারে কিন্তু খুব ভয়ানক হয়ে যেতে পারে। মঙ্গল কেতু একসঙ্গে থাকলে পারে অস্ত্রের দ্বারা আঘাত হওয়ার সম্ভাবনা থাকে। বুধ বৃহস্পতি এই যোগটি যদি থাকে তাহলে এই যোগ থাকলে পারে জাতক জ্ঞানী বা ধনী হয়, জাতকের মধ্যে বিশেষ কোনো প্রতিভা থাকতে পারে, জাতক অনেকের কাছে প্রিয় হয় এবং প্রশংসার পাত্র হয়। আবার যদি দেখি বুধ শুক্র এই যোগটা জাতক ধনী হয়, কলাবিদ্যায় কলাবিদ্যার প্রতি জাতক আকর্ষণ, কলাবিদ্যার প্রতি জাতকের আকর্ষণ দেখতে পাওয়া যায়। যে কোনো কাজ জাতক গুছিয়ে করার চেষ্টা করে এবং জাতক ধীরে ধীরে আর্থিক উন্নতি করতে পারে। এক চান্সে উন্নতি হয় না, তবে ধীরে ধীরে হয়। জাতকের মধ্যে পারিবারিক প্রেম দেখতে পাওয়া যায় এবং জাতকের সর্বদা হাসি মুখ দেখতে পাওয়া যায়। এই কোনটা বললাম, বুধ শুক্র, এই যোগটি কিন্তু অত্যন্ত শুভ যোগ। এবং এই মাফ করবেন, হ্যাঁ এবারে কি বলবো, বুধ শুক্র নিয়ে আমরা আলোচনা করছিলাম। বুধ শুক্র যোগ এটা কিন্তু খুব সুন্দর।
জাতকের মধ্যে যে কোনো কাজকে মানে এদের প্রেজেন্টেশনটা খুব ভালো। বুধ রাহু যদি বলি, দেখো প্রথমে বুধ শনি বলে দেবো। বুধ শনি এই যোগ জাতককে জ্ঞানী করে, সাহসী করে এবং সাহসী বানিয়ে দেয়। এরকম ব্যক্তিরা সম্মানীয় পদও প্রাপ্তি করতে পারে। এরা ন্যায়পরায়ণ হয় সর্বদা, এরা জ্ঞানী অথবা সুবিচার আছে এরকম লোকদের, মানে সুবিচার বলবো না, মানে সাধারণভাবে এই বুধ শনি যদি একসঙ্গে থাকে তাহলে এরা কিন্তু নিজেরা মাঝে মধ্যে একটু দেখা যায় যে এরা কিন্তু মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল কাজ করে, কিন্তু এরা জ্ঞানী লোক বা যাদের মধ্যে মানে সুবিবেচকের মতো বা সুবিচার রয়েছে সেরকম লোকদের সাথে এরা কিন্তু মেলামেশা করে। তেত্রিশ বছরের পর এই বুধ শনি থাকলে পরে ধনী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। এবারে দেখুন আমি বলবো আহ বুধ রাহু, বুধ রাহুর তো বুধ আর শনি হয়ে গেল, বুধ রাহু, হ্যাঁ বুধ রাহু, বুধ রাহু যোগ থাকলে পারে কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া যায় জাতক কিন্তু উল্টোপাল্টা বুদ্ধি খাটিয়ে জাতক একটু বেশি চালাক হয়, বেশিরভাগ সময় নিজের স্বার্থ দেখে কাজ করে, এদের বুদ্ধি প্রখর, কিন্তু এরা বেশিরভাগ সময় অন্যকে ডাউন করে, নিজে ডাউন করে নিজে উঠে দাঁড়াবার চেষ্টা করে। এই যোগে এই যোগ দশম ভাবের মধ্যে ভালো ফল দেয়। এটা বুধ কেতুর ক্ষেত্রেও একই রকম ফল হবে। এবার কি বলবো, বৃহস্পতি শুক্র, বৃহস্পতি শুক্র এই যে যোগটা, এই যোগটা যদি থাকে তাহলে জাতক বিজ্ঞান হয়, জ্ঞানী হয়, জাতক সর্বদাই সৎ পথে উপার্জন করার চেষ্টা করে এবং জাতক ভালো চিন্তা ভাবনার মালিক হয়। যদি বৃহস্পতি শুক্র একসঙ্গে থাকে দুটোই হচ্ছে গুরু, এবং এরা ভালো স্ত্রী সন্তান প্রাপ্তি করতে পারে, জাতক ধনী ও বাণী হয়, এরা সুখী হয় জীবনে। এবার দেখুন আহ বৃহস্পতি রাহু, বৃহস্পতি রাহু যদি থাকে জন্ম থেকে একসঙ্গে, তো বৃহস্পতি রাহু বৃহস্পতি কেতু প্রায় একই রকম ফল দেয়, একটু উনিশ বিশ। জাতক জাতকের শিক্ষায় বাধা আসে, জাতক হঠাৎ কিছু আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, জাতকের কিন্তু বাড়ির বয়স্ক ব্যক্তিদের হঠাৎ শারীরিক সমস্যা আসে, জাতক ভ্রমণ করতে ভালোবাসবে, জাতক ধার্মিক প্রকৃতির মানুষ হয়, জাতকের সেভিংস চট করে হয় না, আর হলে পারেও সেটা কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে খরচা হয়ে যায় অনেক সময়। শুক্র শনির যোগ, শুক্র শনির যোগ জাতকের মধ্যে কর্মের বাধা আসতে দেখা যায়, জাতকের বিবাহ হতে চায় না, আর বিবাহ হলেও জীবনে সমস্যা তৈরি হয় বিবাহিত জীবন নিয়ে। জাতকের প্রেমিক প্রেমিকা জাতককে অনেক সময় ব্ল্যাকমেল করতে পারে শুক্র শনির যোগেতে, এবং জাতক মাঝে মাঝে বেশ কিছু অর্থ জাতকের খরচা হয়ে যায়। শুক্র রাহুর যোগ, এই যোগ ভোগ বিলাসের প্রতি, লাক্সারির প্রতি, শৌখিনতার প্রতি প্রচুর অর্থ ব্যয় করিয়ে দেয়, জাতকের চরিত্রের সমস্যা হয় এবং মানে জাতকের চরিত্রের সমস্যা চলে আসে। অনেক সময় জাতক একাধিক প্রেমে যুক্ত হয়, সর্বদা বিপরীত লিঙ্গের থেকে এরা কিছু না কিছু সাহায্য পেয়েই যায়, তবে মাঝে মাঝে ক্ষতির সম্মুখীন হতে পারে। শুক্র রাহু একসঙ্গে থাকলে পারে বিবাহিত জীবনে ঝামেলা, এবং এই রোগটি এই শুক্র রাহু একসঙ্গে থাকলে পারে কিন্তু সুগারের প্রবলেম অনেক সময় আসে। শুক্র কেতুর যোগ, দেখুন এই যোগটি একটি অশুভ দোষ বলা যেতে পারে। এই যোগ থাকলে মুখে অনেক সময় কালো স্পট হতে দেখা যায়। এই যোগ সর্বদা প্রেম ও বিবাহিত জীবনে বিশেষ সমস্যা দেয়। এই যোগ কোনো ব্যক্তির থাকলে তার হঠাৎ কিছু পয়সা কড়ি আটকে যেতে পারে, এরকম প্রবলেম মানে। শুক্র কেতুর যোগ একসঙ্গে থাকলে পারে কিন্তু চামড়ার প্রবলেম অনেক সময় নিয়ে আসে। শুক্র কেতু একসঙ্গে থাকলে পারে কিন্তু স্ত্রীর শারীরিক সমস্যা অনেক সময় দেখতে পাওয়া যায়। তাহলে আমরা এই প্রত্যেকটি গ্রহ যদি একসঙ্গে থাকে, দুটি গ্রহ যদি একসঙ্গে থাকে তাহলে কেমন ফল দেয় আলোচনা করলাম। অবশ্যই খুব সংক্ষেপে করলাম, এটা বিস্তর আলোচনা হতে পারে, তো আলোচনা বিস্তর করলে পরে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো অবশ্যই আপনারা দেখলেন, অবশ্যই কমেন্টস করবেন যে কেমন লাগলো অনুষ্ঠানটি, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন। এখানেই অনুষ্ঠানটি শেষ করছি, পরের দিন আবার দেখা হয়ে যাবে। নমস্কার।